লা লা যাই দাঁড়া, এক কাপ চা খাই, অনেকক্ষণ চাটা খাইনি। ও জেঠিমা দোকানে আছো নাকি? আইসো গো, একটু চাটা খাই। আর কি আছে? লইছ লইছ লইছ, আইসো আইসো। ও বাবা আইসো, একটু চাটা কি আছে তো।
কালকার খাইলু চা, আবার কাজি কি চা রে?
ও জেঠিমা চা দো গো, চা একটা খাই। চাটা হলে চা দাও, চা দাও, চার পরে একটা পানও দেবো। হ্যাঁ চা একটা দাও।
যাই একটু দোকান ধান ঘুরে ঘুরে আইছি, ঘরে তো বাড়িটা কুচিত হবে, চা ফা একটু খেয়ালি, বিড়ি ব্যান্ডেলটা লিতে লিয়ে যাই, কালকে লোক কাজ করবে।
কতবা
আরে যে আসছি দোকানের দিকে একটু চা খাবো আর বিড়ি ব্যান্ডেলটা লিয়াবো, ভাবিটি বাড়িটা বাড়িটা হাল করব, লোক তো পাইটিনি, একটু কুচিত হবে, লোক পাইটি।
খবর? তাই গো চা হচ্ছে আমার দাও আর কি।
তুই কি ঘরে আছু ফিতে?
আমি তো ঘরে আছি, কিন্তু গা ব্যথা প্রচুর।
দাঁড়া আমাকে তোর একটা চা লিসো তো, আর বিড়ি ব্যান্ডেলটা বাকি রাখবো আমি, গোপাল বিড়ি তোমার ভালো দেখে চকচকে লালটা পাতাটা দেখে দেবো। তুমি সে লোক কাজ করবে এমনিতে, আর কালকে আমার যে লোক আইসবে, হ্যাঁ পান ফান দিয়ে দেবো মনে করে। কি এখন কাহার কাজ করু তুই?
আমি ঘরে আছি, আমি আর কি কাজ
হ্যাঁ আমার কালকে লাগিয়ে দেবো, তিন লোক পাইটিনি রে।
কি করবো কত।
হুম
কালকের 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 আচ্ছা হোক, তোর কাই কাজ হবে?
আরে আমার সে বাড়িটা, আরে আমার একা আরে না রে, আমার পাশের আর পিছন পাশে, হ্যাঁ হ্যাঁ উত্তর দিকে বাড়িটা আছে।
বাড়ি বলতে তোর কোনটি পুকুরের সেদিকে?
ছাতা হচ্ছে কে দিস তুই আমার হারে জমিন যেটা আছে বাড়িটা, সেটা দু ভাগে ভাগছে আমার দুজনে হারে।
হ্যাঁ
এক হচ্ছে আমার হারে
তাহলে তোহারে বাড়ি কি তোহারে দুটা মানে দু ভাগ আছে?
একটা বাড়িকে দু ভাগ করা হয়েছে, আমার হারেটা হয়েছে পশ্চিম পাশে আর তা হারেটা হয়েছে পূর্ব পাশে। তুই হচ্ছে পশ্চিম পাশেরটা কুচিবু, আমি হচ্ছে সকালবেলা দেখিয়ে দেবো নেই নে, আর তুই তাও চলে যাবো, যদি আগে চলে যাস যেখানে কুচিতে লেগে যাবো, আমি হচ্ছে পান আর চা ফা লিয়ে যাবো তখন, ঠিক আছে?
হ্যাঁ আমি তো ঘরে খেয়ে চলে যাবো, তুই একবার জল খাবার নিয়ে চলে আসবি।
হুম ঠিক আছে, তাহলে আমি জল খাবার নিয়ে চলে যাবো, কারণ ঘরে একটু দর্জির কাজ আছে তো, দর্জির কাজ করে একটু যাইতে একটু দেরি হবে।
আর কি কইটি শুন না, সে হোক আমি কি কইটি শুন, তুই বাজার নু একটু না একটু ভালো মাছ টাছ নিয়ে আসবি।
হ্যাঁ হুম আরে উগাম তুই তুই আমার আজ পর্যন্ত দেখছি তো আমাদের যে কাজ করে খালি পেটে যায়, কাজ করলে কোনো খাবি রে, যা খাইতে বড় বড়।
আরে ভাই খালি পেটে লিয়া কথা না,
তুই কি মাছ খাবো কত? কি মাছ, ছোট মাছ না বড় মাছ? এইরকম বড় ভেটকি মাছ খাবো?
হ্যাঁ পুরো ভেটকি মাছ কাটা মাছটা একটু সুবিধা হয় আর কি।
ভেটকি তো পদ্মা নদীর ভেটকি তো আসা বন্ধ হয়েছে, হো এখন দেখবি ডুবা হয়ে গেছে।
আরে সব পাওয়া যায়, তুই যা কিপটামি করে একটু লিখবো।
কি তুই না না তুই অতটা আমাকে এত খারাপ ছেলে পাবি না। তুই এক কাজ তোর তোরে ভালো একটা মাছের ব্যবস্থা করিটি, তুই কালকে চলে যাবো। ওই যে যে হম বড় সাইজ, তুই তুই ঠিক টাইমে ঠিক মাছ যাবো।
না আমি ভাই ভালো মাছ খাবো নি, আমার বড় সাইজের একটু একটু ভেটকি মাছ লিখবি।
ওই যে যে তাহারে সে কালকে পুকুর বাই ছিল তো কে দিয়ে আসছিলি সে পুঁটি মাছ দিতে চুনা পুঁটিকা সুগার দিয়েছে আর কি, সুগার রেখে দিচ্ছি ফ্রিজে, তুই ছোটাকে মানিয়ে নেবো আর কি, ঘরে ভাই ভাই হই ভাই।
তো ও মাছ ও মাছ খাবো না, ও মাছ খাবো না, দুই আর না, ও মাছ খাবো না, না না না, ও সব মাছ খাবো না। কি লে
না না আমার এখন বিড়ি খাবো নি, গলা ধরে আছে, কফ ফফ বসেছে।
শালা বিড়ি খাবো নি তো, এটি বিড়ি আনতে আসছু কিসের তারে দোকান থেকে?
আরে বিড়ি আনতে আসছি, কালকে লোক কাজ করবে না, তুই কাজ করবি, তোকে তোকে তো বিড়ি দেবো। তুই যখন কৌটু যখন লোক পাই না, আমি যে বিড়ি ফিড়ি গা লেয়া চলে যাই, তখন কাজ করবো যখন শুধু বিড়ি দিতে হবে, এই জন্য বিড়িটা লেগে আমাকে একটা ব্যান্ডিল দাও তো, বিড়ি লেয়া চলে দিয়েছি।
এলো এলো, তাহলে আমি সকাল সকাল চল যাইটি তাহলে তোর ধরে, তোর সব পুকুরের পিছন ধারে যে মাঠটা, পুকুরের পিছন ধারে যে বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চল যাই।
আর মনে করে চলে যাবো টাইমে টাইমে, দেখ একটু ঘরের কাছে লোকটা একটু তাড়াতাড়ি যাবো আর কি, আবার দেরি করে যাই না।
হ্যাঁ হ্যাঁ, ওই আসলে শীতকালের বেলা তো একটু উঠতে দেরি হয়ে যায়।
হুম হুম ও কোনো চিন্তা করো না, আমি আছি তো।
আচ্ছা হো, আমি চল যাইটি, তুই একবার জল খাবার বাজার টাজার করে দিয়ে আসবো, আর জল খাবার একদম লিয়া চলে যাবো আর কি।
তুই হ্যাঁ ওটা তুই চিন্তা কর, জল খাবার তোর মেনুটা শুধু দেখলে তুই অবাক হয়ে বুঝে মেনুটা লিয়ে যাবো আমি।
আর ডিম ভাজা।
ওটা কইতেছে তুই কি আমাকে কি যা পাবে যে মেনুটা লিয়ে যাবো তুই দেখে অবাক হবু।
আচ্ছা ঠিক আছে, তাহলে ও কথা রইলো তাহলে, বুঝছু?
হ্যাঁ ঠিক আছে, আর দাও আমাকে বিড়ি ব্যান্ডেলটা দাও তো, আমি যাই আবার।
আমি তাহলে যাই, তাহলে আমি আমি
দাও বিড়ি প্যাকেটটা দাও, চকচকে দেখে বিড়ি প্যাকেটটা দাও তো দেখি তো
আরে হরে ভালো রে একদম পুরো।
কি দাদু লাল যে বিড়ি না না বিড়ি তো খেতে দাও তো, এ বিড়ি চলবে কি কি ড্যামেজ পুরো মাল গেল এইখানে দোকানে রাখো তো না কি, শুধু একদিনে কোটিপতি হেবো আগে ভেবে লিছো।
তাহলে তাহলে ও কথা রইলো,
না না এইবার ঠিক আছে, দারুন দারুন। আর কি কইটি শুনো, তোমার ক টাকা হয়েছে? আর দশ টাকা। হুম, আর কইটি কালকে চার পাঁচটা পান ভেঙে রাখবো সকালবেলা, আমি এসে যাবো, আমার তো লোক কাজ করবে, এই যে যে কাজ করবে কে পান দিতে হবে, বিড়ি ব্যান্ডেল দিতে হবে, এই জন্য আজকে একটা বিড়ি ব্যান্ডেল লিয়ে যাইছি। আইসি, হ্যাঁ আইসি ভাই, মনে করে যাবো কিন্তু।
একটা পানলে আর কি।
আইসি বউ, আমি আইসি, পান মানে পয়সা নিয়ে এখন আইসি।
দেরি হয়েছে, যা হয় হোক, তাহলে কইছে তো সেরকম বাড়ি দাঁড়বে তো মান্দা দিবে তো আর কি, ও ঝাবো তাড়িয়া দেবো একদম, সব একবার ফাঁকা করে দেবো মাটি টাটি বাড়ি টাড়ি, আমাকেও তো চিনে নিব, উড়ি দেবো একদম। তাই দেখি তার বৌদিকে কইব চাটা দিয়ে আসতে কইব, আমি পালিয়ে যাই বাড়ি গাই গেছে পিছন ধারে কইছিল, তার ঘরের পিছন ধারে যাই, তারকে ডাকি, কইব যে চাটা সবটি বাড়ির ধারকে দিয়ে আসতে কইব না চাটা খাইয়া দিয়া পালিব, চা দোকান ধারে গেছে আর খাইতে। হ্যাঁ বাড়ি কি একবারে জল খাবার নিয়ে চলে আসবো, আমি মাঠকে চলে যাইছি বুঝছো।
কে গো? ও তুমি, তুমি তাহলে বাড়ি ধারে চলে যাও, আমি তখন বাজারটা করে চলে এসেছি। এ শালা এনে চকার করবে, যাই একটু বড় সাইজে বাজানো মাছ লেইছি, নে নে শালা চকার করবে। কাই রে বাজারে ব্যাগটা দে, বাজার করতে যাবো।
বিড়ি প্যাকেটটা নিয়ে আসছি তো, হ্যাঁ নিয়ে আসছি, বিড়ি প্যাকেট একটা নিয়ে আসতে কয়ে দেবো মালিককে, জল খাবারের সময় পান বিড়ি প্যাকেট ট্যাকেট সব লিখবে কইছে তো, চিন্তা নেই, যাই আমি।
ওটা তো তাহারে পুকুর কইছিল, ঘরের পিছন ধারে ওটা পুকুর। পুকুর নু সে ধারে একটা কিটা দেখা যায় রে, মাঠটা, বাড়িও তো মনে হয় সে ধারে কি একটা বাড়ি না কি একটা দেখা যায়। যাই ওটা দিয়ে চল যাই, বাড়িকে চল যাই। এই তো একটা কিটা দেখা যাচ্ছে, ওটা কি বাড়ি? কি এ বাড়ি না জঙ্গল না এটা কিটা? এটা ওতে কি খন্দ মান্দা দিবে দুসা। আবার কইছিল এর মাঝে নাকি কাহারে ভাগ হয়ে আছে মাঠ, ওই তো বাড়ি না মাঠ কইল, ও ওটা মনে হয় বাড়ি আর কি। এর আবার কি দুটা ভাগ হয়েছে কইছিল সারে, এরকম তো সারে কি কইব কইছিল কোন ধার, উত্তর ধার না দক্ষিণ ধার না পূর্ব ধার কোনটা কইছিল কত? বহুত সমস্যা। ও শালা মালটা কিপটিয়া আছে তো, মালটা বেশি বড় জায়গা হবে না, এধারেরটা তো অনেকটা বড় লাগছে, আর ও শালা কিপটিয়া মানে ও হারে নিশ্চয়ই কম জায়গা হবে শালা। ও ধারটা মনে হয় যে উঠি একটা গাছ আছে কইছিল, বা গাছের বাগান টাইপের আছে, শুকলা পাতা টাতা পড়ে আছে সুদা উঠি ওর ও ধারটা তাড়িয়ে যাই, তারপর ও তার আইসু ততকে আমি উঠিনু শুরু করে দিই বরং। প্রথমে একটা ছিলিয়া টিলিয়া দিই একটু, দিয়া তারপর চাটানো শুরু করবো। মান্দা আসবে তো, আর এমন কিছু কাজ না। দেখি।
খাবার দিই। এ শালা তো মনে হয় কাউকে ঘরে কাউকে দেখতে পাইনি বলে এ মনে হয় সেটিটাই রোদ খাইতে বসেছে, একটুখানি কুচি দিয়ে যে করে ঘরে কেউ নেই তো, একলা জায়গায় শালা রোদ করে। ওরে শালা খাবার বড় মাছের মাথা খাবে শালা, সেটি কুচিতে এসে সেটি রোদ খাটে, কতটা কুচাইছে আমি আগে দেখি। কাই রে কুচা নাকি হয়েছে?
ও এই তো হাতের বেশি তো কুট দিচ্ছি,
এই যে মাছ তুলে চলে আসছি, রান্না হয়ে খাবারে চলে এসেছি, চ খেলবো না আগে কাজটা করে নেবো।
খাই দাঁড়া, অতক্ষণ পেটে কোনো নেই, সকালবেলা খালি
দেখি দাঁড়া তুই কি কাজটা করছু আমি দেখে আইছি। তুই শালা তো মনে হয় দেখে তো তো পায়ে তো সাদা ফুটিয়েছি, মনে হচ্ছে অনেকক্ষণই এসে বসে আছু।
যা দেখবি না তোর। আরে একা কাদুতে সাদা তুই যা
আমার তো মনে হয় রোদে বসেছি, যত ভানু আমি তো পালিয়েছি মনে হয় একটুখানি কুচি এসে মনে রোদে বসেছু। তাই দেখি দাঁড়া কি করছু।
দেখবি না তোর হাতের বেশি।
খাটে তো আমি একটু দেখেছি কতটা কুচাইছে। হায় হায় সর্বনাশ, এই তো তারে হলুদ বাড়ি কুচি দিচ্ছে রে।
এইবার তাহারে দেখতে পাইলে আমাকে সর্বনাশ করে দিবে রে।
হলুদ বাড়িটা দেখেছি, গাছ টাছ গুলা বাড়িছে নাকি, কবে নু লাগিয়েছি, আসার সময় পাইনি, এ কাজ ও কাজ বাড়ি নু আইছি। হায় হায় রে, কোন গুলামের বেটা গুলাম না আধা বদলে আমার গাছ বাড়ি তো কুচি শেষ করে দিল দিয়া।
দেখতে পাইলে আমাকে
হায় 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 রে, আমার সর্বনাশ।
শেষ করে দিবে তাহারে বই দেখুন।
এ এটি কে কুচিতে কইছে তোমাকে?
দেখো আমি সত্যি কইটি, আমি কুচাইনি, আমি লোক লাগিয়েছিলি, তাকে কইছিলি সে বাসে কুচি দে, সে এসে এ বাসে কুচি দিছে।
তুমি লোক লাগিয়েছ, লোক ইচ্ছা করে এটি আমার বাড়ি কুচিতে আইছে। তুমি লোক তোমার জায়গা তুমি দেখ, তুমি জানো নি আমার যে হলুদ গাছ লাগানো আছে, এ হলুদ গাছ গালি আমি কি করব?
না না না, আমি দেখো তোমার হলুদ বাড়ি আমি নিয়ে কোনো জানিনি, তাকে কাজ
আমার যে আধগা টাকার হলুদ কিনে লাইছে যে আমি লাগিয়েছি।
দেখো তাকে লাগিয়েছিলি কাজ করতে, তাকে সে বাসে কুচিতে কইছিলি, সে এসে বাসে কুচি দিছে, আমি কি করবো?
না তুই তুই যে তাকে লাগিয়ে দিছু, তুই কি তাকে জায়গা দেখি দিয়ে যাওনি?
তাকে জিজ্ঞেস দেখেছিলাম আমি পালাই রে বাবা বাবা।
তুই কিসে তোরে তাকে হলুদরা লাগিতে লাগিতে কইছু কো?
আরে আমি কি জানছিলি?
কিসে তোরে কিসে তোরে কো? হ্যাঁ হ্যাঁ, তোকে তোকে এত আমার বাড়ি আমার বাড়ির ইচ্ছা করে হলুদ লাগিব। আমি যাই, ও যে যাইছে যাও, আর মালিক আইসু, আমি ও কোদালটা লিয়ে আমি ঘর পালিয়ে যাই। কোদাল তো আর পাবেনি, এই কোদাল আমার রইলো, আমার কাজ হবে। যেমন আমার হলুদ নষ্ট করছে তেমন আমার কোদালটাও রইবে। আমার কোদাল নিয়ে আমি ঘর যাই।